দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব।
হাট হারিয়ে নিয়ে হাট।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
এই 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 জিন্টু, এই।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা সকাল থেকে নিম্নচাপ বৃষ্টি, এখানে একটু আমদানি কম আজকে ভাই,
হ্যাঁ, আমদানি কম, এর মাঝে কেনাকাটা চলছে, দেখাশোনা চলছে, কেনাকাটা চলছে, দামাদামিও চলছে এখানে।
দেখাশোনা চলতেছে, কেনাকাটা হবে। ভাই দিবেন?
বাচ্চাটা বেশ মানসম্মত শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানসম্মত বাচ্চা, একটি কোয়ালিটিফুল বাচ্চা। কত বলছেন?
64
64,000। ভাই কত চাইছে?
75, লাস্টে 68 চাই।
লাস্টে 68।
1 লাখ কত দাম চালে হবে ভাই? 5,000।
1,20,000 চাইছেন? 1,20,000 চাইছে। জোড়া নাভি কম্বল ঝোল অনেক সুন্দর শাহীওয়াল বাচ্চা। শাহীওয়াল কত বলছেন? কত?
105।
105। 105 বলছে দর্শক শুনছিলেন। আমরা দেখছিলাম কি হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, 106 জোড়া ভাই।
কত হইল? 106 জোড়া, ডবল নাভি কালেকশন বেলাল ভাইয়ের 106।
হ্যাঁ ডবল নেবে।
106। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস।
চাচার জন্য কিনলেন, মানে আজকে গ্রামের লোকের জন্য কিনলেন, এলাকার জন্য।
হ্যাঁ, এলাকার জন্য।
আজকে নিম্ন চাপ, এই জন্য গ্রামের লোকের জন্য। চাচা আসসালামু আলাইকুম। বা কোথায় বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। গুনুরঘাট ভাই,
কোন ডিস্ট্রিক্ট ওটা?
ডিস্ট্রিক্ট রংপুর জেলা।
রংপুর জেলা, রংপুর। আচ্ছা রংপুর, আচ্ছা রংপুর থেকে আসছে চাচা।
যাও, নিয়ে যাও, গাড়ি যাও, গাড়ি করে নিয়ে যাও।
মানে দুটা কেনার জন্য আসছেন? আচ্ছা আমরা দেখছিলাম এক ভাইয়ের জন্য দুটা কালেকশন করলেন বেলাল ভাই।
আমার হাত মালিক ভালো কাম পারে না রে।
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
বড় গল্প করলে তো বড় গল্প হওয়া যায় না।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা দেখাশোনা চলছে, শাহিওয়ালের বাচ্চা। শাহীওয়াল নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। গরু দুটো দেখি একটু। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল কালেকশন করছেন বেলাল ভাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম দামাদামি চলছে।
গরু দুটো নিলে 115 দাম,
115 দাম, 10 কয়, 10 কয়, 115 দাম আমরা দেখছিলাম।
10 কয়। তোমাকে এগুলার গরু দিই
রেগুলার দেন, রেগুলার। আচ্ছা রে
8,000 10,000 তুইও কয় আমি টাকা মাতো। 8,000।
8,000,
8,000 10,000 কয় আমি টাকা।
8,000। শাহীওয়াল বাচ্চা 8,000।
এটা চাইলে 62,
তারপরে
2000 কম দাম 60।
2,000 কম দেন 60-এর।
50 নাও।
দাও দাও, তুই গাড়ি যা।
শাহীওয়াল বাচ্চা, গির বাচ্চা, গির,
গির বাচ্চা এগুলো সাড়ে গরু না।
গির বাচ্চা। এইখানে চারটা দামাদামি চলছে।
না না, গায়ে ধর, গায়ে ধর।
খাওয়ার রুচি আছে তো সুন্দর।
সবগুলো 100 100।
100 100 গরু আমরা দেখছিলাম। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, 100 100 গরু, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। 1 2 3 4, চারটা দেখাশোনা চলছে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
চারটায় 200।
চারটায় 200, চারটায় 200।
70 দে। না, 70।
74, চারটায় 74, 174। আমরা দেখছিলাম 174 বলছে।
তারপরে
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
এই পাকে না কও,
নাভিটা আছে, নাভি, নাভি সুন্দর, নাভি সুন্দর,
এই পাকে কও।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
8000।
না না, শুরু করে ওর আইডিয়াটা। মানুষ তো দাম দেয়, মানুষ তো দাম দেয়, মানুষ 200 100 কম কয়, ওই কয় টাকা কম কয়।
মানুষ কত কৌশায়, মানুষ কত কৌশায়,
আরে ভাই, সামান্য না খালি ভাঙ্গিবা কয়, ভাঙ্গিবা কয়।
সামান্য একটু ভাঙ্গে বা কয়। আর আপনি কত বলছেন ভাই?
48।
48, 48। আর দেখছিলাম দর্শক এখানে। তাহলে আজকে এলাকার কিছু লোকের জন্য কেনাকাটা চলছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো।